আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন আমি এসেছি মটরশুঁটি সারা বছর কিভাবে এমার্জেন্সি টাইমে হাতের কাছে পাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করব বলে। এখানে আমি মটরশুঁটিগুলোকে বাজার থেকে কিনে নিয়ে ধুয়ে আমি এগুলোকে রোদে একটু রেখে দিয়েছি, পানিটা শুকিয়ে যাবে এবং একটু ঝরঝরে হয়ে যাবে, তারপর আমি এগুলোকে ছাড়াবো। তাই এই ছাড়ানো মটরশুঁটিগুলোকে সারা বছর ফ্রিজে কীভাবে, ডিপ ফ্রিজে কীভাবে আমি স্টোর করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এইভাবে দেখুন মটরশুঁটিগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এইবারে এগুলোকে আমি জিপ ব্যাগে করে বা যে কোনো ট্রান্সপারেন্ট কৌটোতে নিয়ে আমরা এগুলোকে ডিপ ফ্রিজে স্টোর করতে পারি। তা আমি এখানে ট্রান্সপারেন্ট কৌটোতেই স্টোর করব, কিন্তু আগের বছরে আমি যেটাতে স্টোর করেছিলাম সেটা হচ্ছে শপিং মলের ব্যাগে, এবং সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। শপিং মলের ব্যাগে আমি স্টোর করেছিলাম এবং আগের বছরের অল্পই আমার আছে। সে আগের বছরের মটরশুঁটিটা কীভাবে আমি সারা বছর রেখেছিলাম এবং কেমন আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা আগের বছরের মটরশুঁটি এবং এটা আমি শপিং মলের ব্যাগে রেখেছিলাম। এটা দেখুন কতটা ঝরঝরে আছে। এই দেখুন, এটা আগের বছরের মটরশুঁটি, একটু একটু বরফের ছোঁয়া প্রত্যেকটা মটরশুঁটির গায়ে লেগেছে এবং কিন্তু খুব ঝরঝরে আছে, একদম টাটকার মতো। তো এইভাবেই কিন্তু আমি এবছরেও এটাকে স্টোর করব। তবে আমি শপিং মলের ব্যাগে স্টোর করব না, আমি ট্রান্সপারেন্ট কৌটোতে স্টোর করব, বা চিয়া সিডের প্যাকেটও আমি রেখে দিয়েছি, সেটাও আমি ফেলিনি, সেটাতেও আমি স্টোর করে নেব। তা কিন্তু ট্রান্সপারেন্ট কৌটোতে স্টোর করার জন্য আমাকে কিন্তু অবশ্যই কৌটোগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। চিয়া সিডের ব্যাগে দেখুন, এই যে চিয়া সিডের ব্যাগের মুখটা যে একেবারে দেখুন এই যে চিটটা আছে, এই চিটটা ভালো করে যদি লাগিয়ে দিই আরামসে সারা বছর থেকে যাবে এবং খুব সুন্দর থাকবে মটরশুঁটিগুলো। আমি এতেও স্টোর করব এবং ট্রান্সপারেন্ট কৌটোতেও আমি স্টোর করব। তবে ট্রান্সপারেন্ট কৌটোটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং এটাকে মুছে নিয়ে একটু রোদ খাইয়ে নিয়েছি, যার ফলে কৌটোটা একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। এতেই আমি মটরশুঁটিগুলো স্টোর করে নেব। তা এইভাবে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে একদম শুকনো হয়ে আছে। এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে, কিন্তু এতটুকু পানি থাকা যাবে না। অর্থাৎ মটরশুঁটি ছাড়ানোর পরে তো একেবারেই পানি দেওয়া যাবে না। ছাড়ানোর আগে খোসা শুদ্ধ ধুয়ে নিয়ে রোদ খাইয়ে ওটাকে ঝরঝরে করে নিতে হবে, তারপর এটাকে ছাড়িয়ে এইভাবে স্টোর করে নিতে হবে। দেখুন আমি ট্রান্সপারেন্ট কৌটোতে অনেকটাই ভর্তি করে নিলাম। এবার আমি কৌটোটা লাগিয়ে দেবো, লাগিয়ে এটাকে সাইড করে দেবো এবং চিয়া সিডের প্যাকেটটাতেও আমি এইভাবে আবার স্টোর করে নেবো। তো এইভাবে কিন্তু রেখে স্টোর মানে ভর্তি করে নিয়ে আমাকে কিন্তু কমপ্লিট ডিপ ফ্রিজে রাখতে হবে এবং ডিপ ফ্রিজে রাখলে সারা বছর যদি ডিপ ফ্রিজে রাখি কিন্তু এটা ভালো থাকবে এবং ডিপ ফ্রিজ থেকে যখন আমার ব্যবহার হবে তখন কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে বার করে নেব। তাই দেখুন আমি চিয়া সিডের প্যাকেটটাও কতটা আমার পরিষ্কার আছে, ঝরঝরে শুকনো আছে। এইভাবে কিন্তু শুকনো প্যাকেটেই রাখতে হবে। তা আবার বলছি, ডিপ ফ্রিজ থেকে যখন আমি এটাকে ব্যবহার করব তখন ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে আমি এটাকে প্রয়োজন মতো নিয়ে আবার ডিপ ফ্রিজেই রেখে দেবো। এইভাবে যদি আমি সারা বছর স্টোর করি তাহলে কিন্তু আমি আরামসে এমার্জেন্সি টাইমে আমি মটরশুঁটিগুলোকে হাতের কাছে পেয়ে যাব।
চিয়া সিডের প্যাকেটটা এইভাবে প্রেস করে করে, প্রেস করে করে মুখটা ভালো করে টাইট করে দিতে হবে এবং যাতে এর মধ্যে এতটুকু না পানি বা ময়েশ্চার এর মধ্যে ইনটেক করতে পারে। তো এইভাবে আমি প্যাকেট দুটোকে বা প্যাকেটকে বা এই ট্রান্সপারেন্ট কৌটোটা আমি ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো। আর আগের বছরে শপিং মলের ব্যাগে যে আমি স্টোর করেছিলাম সেইটাও কিন্তু একটা কৌটোর মধ্যে, ট্রান্সপারেন্ট কৌটোর মধ্যে আমি ঢেলে নিলাম এবং এটাকেও আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবং ডিপ ফ্রিজে রেখে দেবো মানে প্রথমে আমি এইটাকে এবছর ব্যবহার করে নেবো, শেষ করে দেবো, তারপর আমি টাটকা মটরশুঁটিটা যেটা এবছরে স্টোর করলাম সেটা ব্যবহার করব। তা দেখুন, এটা গত বছরের আমার মটরশুঁটি, এটা দেখুন কতটা ফ্রেশ আছে এবং ঝরঝরে আছে, প্রত্যেকটা কেমন ছাড়া ছাড়া হয়ে আছে, কিন্তু একদম সুন্দর আছে। তা আপনাদের যদি আমার এই মটরশুঁটি স্টোর করা সিস্টেমটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। And thank you for watching this video.